দুটো কথা বলবো এই অভয়াকে নিয়ে। মুখ খুলতে আবার আসলাম, কারণ অনেক দিন হয়ে গেল এখনও আমরা বিচার পাইনি, অভয়া বিচার পাইনি, আমাদের ঘরের মেয়ে বিচার পাইনি। কি দেখে ফেলেছিল অভয়া সেদিনকে, কি দেখে ফেলেছিল তারই একটা আপডেট এসছে আমাদের কাছে, সেটাই তোমাদের কাছে তুলে দেবো। ডক্টর সুবর্ণ গোস্বামী একজন ডাক্তার, উনি সবটা তুলে দিয়েছেন, আর তার থেকে আমি কিছুটা তোমাদের কাছে তুলে দিলাম, পৌঁছে দিলাম যে কেন, কে কে করেছিল, কেন করেছিল, আর কি দেখে ফেলেছিল, কি দেখে ফেলেছিল যে তার জন্য তাকে জীবনটাই দিয়ে দিতে হয়েছিল। আর সেদিনকে কি ঘটেছিল, তার শরীরে কি কি দেখা গেছিলো, তার শরীরটা কি পরিস্থিতিতে ছিল, সেটাই পুরোটা বর্ণনা করেছেন এই ডাক্তার ডাক্তারবাবু। তো চলো তারই একটা ছোট্ট আপডেট তোমাদের কাছে দেব।
আরও বেশ কিছু তথ্য যেগুলো আমরা পাচ্ছি, যেগুলো যেগুলো আমরা পাচ্ছি, যেগুলো সবটা অন ক্যামেরা বলা যাবে না, যে তিনি কিছু জেনে ফেলেছিলেন বা দেখে ফেলেছিলেন, তাই হয়তো তাকে সরিয়ে দেওয়ার দরকার হয়েছিল এবং তার সাথে মহিলা বলে বাড়তি ধর্ষণের অত্যাচারটা তাকে সহ্য করতে হয়েছে। দেখুন, মানে একজন সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে এক মানে হচ্ছে যে পরবর্তী প্রজন্মের কথা ভেবে মানে ভাবতে পারছি না, ভাবতে পারি না, মানে বেশ কয়েক রাত আমরা চিকিৎসকরা ঘুমাতে পারিনি। আমরা যারা তার মা বাবার কাছে ছবি ছবি দেখিয়েছে আমাদের, ওনারা যে ছবি তুলেছেন বা পুলিশের কাছে পেয়েছেন, ক্ষত বিক্ষত করে দিচ্ছে শরীরটাকে, মানে বহিরাঙ্গে যেটুকু দেখা যায় তাতেই শরীরটা ক্ষত বিক্ষত, মানে রক্তাক্ত ক্ষত বিক্ষত। তারপরে ওই নারকীয় অত্যাচার, তারপরে গলা টিপে শ্বাসরোধ করে খুন, যা পোস্টমর্টম অটোপসি রিপোর্টে উঠে এসছে। মানে কি মানে অমানসিক কষ্ট মেয়েটা মৃত্যুর আগে পেয়েছে, তার তো কোনো অপরাধ ছিল না। সঞ্জয় রায়, সঞ্জয় যেদিন ধরলো অন ক্যামেরা, আপনারা দেখেছেন, ক্যামেরাতে ধরে নিয়ে যাচ্ছে, গাড়িতে তুলছে, সবাই দেখেছেন। ও একটা হাফ স্লিভ একটা টি শার্ট পরেছিল, প্যান্ট পরেছিল, ওর যেটুকু এক্সপোজ পার্ট ছিল তাতে কোনো চোট আঘাতের চিহ্ন হচ্ছে দেখা যায়নি। আপনি যদি ভালো করে জুম করেও দেখেন দেখতে পাবেন না যে এখানে আঁচড়ে গেছে, এখানটায় মনে হচ্ছে। তো কয়েক ঘন্টার মধ্যেই ধরা পড়েছে, চব্বিশ ঘন্টার মধ্যেই। ফলে যদি তার আগের রাত্রিরে হচ্ছে যে মেয়েটির যা চোট আছে বাঁচবার জন্য সে তো আপ্রাণ বাধা দেওয়ার চেষ্টা করেছে, রিফ্লেক্সে প্রতিবর্ত ক্রিয়াতে তাকে বাধা দেবে, আঁচড়াবে, কাঁচড়া হচ্ছে মানে খামচাবে, কিছু তো করবেই। তার নখের টিস্যু পাওয়া গেছে, তার মানে তো এটা আততায়ী বা ধর্ষকের টিস্যু বা ধর্ষকদের আততায়ীদের টিস্যু।
তো সে আততায়ীর কোথায় ধরবে? মুখে, হাতে, তাই না? হাত দিয়েই তো সে আক্রমণ করবে, বলে হাতেই। অথচ তার হাতে কিন্তু আপাতভাবে আমরা ছবিতে তো কিছু দেখতে পাইনি, মেডিকেল টেস্টে কি পড়া হয়েছে জানি না। আমরা প্রথম দিন থেকে যার জন্য বারবার বলছিলাম যে বাকি যারা ওই যদি সিসিটিভি ফুটেজ দেখে ওই রাত্রিরে যারা যারা ওখানে গেছে সবার অন্তত মেডিকেল টেস্টটা করান ধরে আগে, কারণ শরীর থেকে অপরাধের দাগ মুছে ফেলবে ওরা, তার ওরাও তো মুছে ফেলতে তৎপর হবে। যদি কারোর একটা আঁচড় লেগে থাকে, হচ্ছে যেটা ধর্ষিতার তরুণী দিয়েছিল তার আত্মরক্ষার্থে, সেই আঁচড়ের দাগ শুকিয়ে যে মিলিয়ে যেতে তো বেশি দিন সময় লাগবে না। তবে আসার কথা আমরা যে সিবিআই সম্ভবত সম্ভবত হচ্ছে সে তাদেরকে জিজ্ঞাসাবাদ ইত্যাদিগুলো করছে, এটা আশা করছি আমরা, যেহেতু দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ আছে পাঁচ তারিখে তাদের রিপোর্ট দিতে হবে। তো সিবিআইয়ের কাছে আমাদের আশা আছে ঠিকই, কিন্তু আবার মোহও নেই কোনো, কারণ সিবিআই এখনও অবধি সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করলো না। সিবিআই পলিগ্রাফ টেস্ট করালো সন্দীপ ঘোষের, তাকে বাড়িতে রেখে। সিবি সন্দীপ ঘোষের মধ্যে একজন মেধাবী মাথা আছে যার, যে মৃতের পরে মানে ঘটনার পরে পোস্টমর্টেম এক্সপার্ট ফরেন্সিক এক্সপার্টদের ডেকে এনেছে, তার কাছে পলিগ্রাফ টেস্ট ফাঁকি দিতে কি করে হয় সেটা যেমন যে কোনো মেডিকেল স্টুডেন্টই জানে, ডাক্তার দরকার হয় না। ওর মতো ধুরন্ধর ক্রিমিনালের কাছে এটা কোনো ব্যাপারই না, কয়েকটা ওষুধ খেয়ে হার্ট রেটটাকে স্বাভাবিক রাখা, অন্য যেগুলোতে পলিগ্রাফ টেস্ট হয়। ওই জন্য পলিগ্রাফ টেস্ট যখন সিবিআই করছে, তার মানে সিবিআইয়ের কোথাও একটা মনে হচ্ছে যে মিথ্যে কথা বলছে, তাহলে ওই সন্দেহেই তো তাদের রাইট আছে যে ওকে গ্রেপ্তার করবার। গ্রেপ্তার করে দুদিন যদি রেখে দিত ওকে, অন্তত কোনো পলিগ্রাফ টেস্টকে ফাঁকি দেবার কোনো পন্থা সে নিতে পারে।
আর একটা কথা বলবো, আমাদের ঘরের মেয়ে যে চলে গেছে, এখনও বিচার পায়নি, মানে কিভাবে ধর্ষণ এবং খুন হয়েছে তার জন্য সবাই প্রতিবাদ তো এনেছি, তার জন্য তার পাড়ার মানুষও তার পাড়ার মানুষও মানে অভয়ার পাড়ার মানুষ মানুষও পাড়ার যে দুর্গাপুজো হয় সেই দুর্গা দুর্গাপুজোর কমিটির লোকজন কী স্টেপ নিয়েছে, কী আপডেট নিয়েছে, তাদের ঘরের আলো নিভে গেছে, তাদের বাড়ির মেয়ে, তাদের ঘরের মেয়ে আজকে নেই। সেই জন্য তারা সেই হয়তো পুজো তো হবে, কিন্তু কিভাবে হবে তার আপডেট দিয়েছে, সেটাও তোমাদের তুলে দিলাম। আর পরের ভিডিওটা শেয়ার করব কি দেখে ফেলেছিল অভয়া, কি দেখে ফেলেছিল যার জন্য তাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হলো। এই সবটা নিয়ে আসবো পরের ভিডিওতে। এই ভিডিওটা এইটুকুই রাখলাম যে কিভাবে আজকে ঘরের মেয়েকে প্রাণ দিতে হলো। তো চলো আমরা এবারকার পুজো সত্যি কথায় একদম এবারকার পুজোর কোনো রং নেই, কোনো রং নেই, আমাদেরও নেই, কোনো বাজার ঘাট কেনাকাটি আনন্দ উৎসব কিচ্ছু নেই বন্ধুরা। মনের সেই আনন্দ নেই, বাজারের সেই ভিড় নেই, কোনো উল্লাস নেই, কোনো আনন্দ নেই। পুজোর যে উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার সেটা মলিন হয়ে গেছে, মলিন হয়ে গেছে। আজকে দুর্গা পুজোর আগেই দুর্গা বিসর্জন হয়ে গেছে, কালকে তোমাদের দিয়েছি ওর মায়ের একটা আপডেট। তো যাই হোক, এবারকার দুর্গা পুজো বিষাদ, মায়ের মুখেও সেই বিষাদের সুর। তো চলো তোমাদের ছোট্ট একটা আপডেট দেবো যে আমাদের তিলোত্তমার পাড়ার কমিটি কি উদ্যোগ নিয়েছে, কি করেছে।
কি হয়েছে, তারা ঘুমোতে পারছে না দিনের পর দিন। তারা আজকে তিলোত্তমা চলে যাওয়াতে কিভাবে তারাও পুজোটা তো করবে, কিভাবে এই দুর্গা উৎসব এইবার পালন করবে। তো চলো ছোট্ট একটা আপডেট তোমাদেরকে দিতে আসলাম।
আমাদের মেয়ে মেয়ে চলে গেলে যেমন হয় সেই রকম এই ক্ষেত্রেও তাই হয়েছে। মানসিক দিক থেকে আমরা খুব মর্মাহত।
ওর বাড়িতে এবার আলো জ্বলবে না, সেখানে আমরা কিভাবে পাশে থেকে হুম কীভাবে আমরা আলো জ্বালিয়ে সেই উৎসবটা ইয়ে উপভোগ করব।
আমি কদিন মানে ভাত খেতে পারিনি, আমি ঘুমোতে পারিনি, আমার এত কষ্ট হয়েছে।
অনুদানটা আমাদের কাছে বিশেষ কিছু বড় ব্যাপার নয়।
কিছু কাটছাট হবে, হয়তো আলোর সজ্জা কিছু কম হবে, মণ্ডপের সজ্জা কিছু কম হবে,
আরজিকর কাণ্ডের প্রতিবাদ, পুজোর সরকারি অনুদান ফিরিয়ে দিয়েছে বেশ কয়েকটি ক্লাব। এবার সেই একই পথে হাঁটার সিদ্ধান্ত নিল নিহত তরুণী চিকিৎসকের বাড়ির পাশের পাড়ার একটি পুজো কমিটি। সেই পুজো কমিটিদের সদস্যদের বক্তব্য, আচার মেনে শুধু পুজো হবে, থাকবে না জাঁকজমক, বাজবে না মাইক।
মানে যে এর মর্মান্তিক যে একটা ঘটনা ঘটেছে তাতে সমস্ত পাড়ার প্রতিবাসীরা খুব ব্যথাতুর, যেহেতু ওরা একদম আমাদের ঘরের কাছে, ঘরের পাশে, সেই জন্য আমাদের মেয়ে মেয়ে চলে গেলে যেমন হয় সেই রকম এই ক্ষেত্রেও তাই হয়েছে। মানসিক দিক থেকে আমরা খুব মর্মাহত, মানসিক দিক থেকে আমরা খুব দুঃখিত। যার জন্য আমরা চাইছি পুজো হবে এবছরে, পুজো যেমন প্রতি বছর হয় তেমনি হবে, খুব সাদামাটা করে পুজো হবে।
কিছু কাটছাট হবে, হয়তো আলোর সজ্জা কিছু কম হবে, মণ্ডপের সজ্জা কিছু কম হবে। আর আমাদের যেটা একটা অরন্ধন, অর্থাৎ সারা পাড়ার অধিবাসীদের একটা খাওয়া দাওয়ার ব্যাপার ছিল একটা দিন, সেটা এবারে হয়তো নাও হতে পারে। প্রতিবাদ প্রত্যেকে যে যার মতন আলাদা করে করছে, কেউ মিছিল যাচ্ছেন, কেউ রাত দখল করছেন, এইসব চলছে। কিন্তু আমরা পাড়াগতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছি।
অনুদানটা আমাদের কাছে বিশেষ কিছু বড় ব্যাপার নয়। একটি মৃত্যু, একটি প্রাণ, নৃশংস হত্যা এবং তার সাথে যেটা হচ্ছে পৃথিবীর বিরলতম একটা দৃষ্টান্ত, সেটা শুধু প্রতিবাদ করছি না, দাবি রাখছি এর একটি সুষ্ঠু বিচার এবং এমন শাস্তি আসুক পৃথিবীর বুকে যেটা আর এই ধরনের নারকীয় অত্যাচার বন্ধ হয়।
গত জুলাইয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজোর উদ্যোক্তাদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর সরকারি অনুদান সত্তর হাজার থেকে বাড়িয়ে পঁচাশি হাজার টাকা করার ঘোষণা করেছিলেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদ স্বরূপ সেই অনুদান ফিরিয়ে দিয়েছে হুগলি, বর্ধমান, এমনকি কলকাতার কয়েকটি ক্লাবও। এবার পুজোয় মন ভালো নেই কারোর। ঘরের মেয়েকে চিরতরের জন্য হারিয়ে শোকস্তব্ধ গোটা এলাকা।
বুঝতেই পারছেন যে একটা মেয়ে ডাক্তারি পড়ছে যখন, তার কতখানি মাথা ভালো হলে হলে তবেই সে ডাক্তারি পড়া যায়। আর অনেক কষ্ট করে ওর বাবা মা একটি সন্তান তাকে ডাক্তারি পড়িয়েছিল। এবং শুধু তাই না, সে ডাক্তার হয়ে আমাদের এখানেই লোকালেই দুটো চেম্বারে বসতেন, মাত্র খুব কম কম এতে আড়াইশো টাকা তিনি নিতেন। এমন গরিব মানুষ অনেক গেছেন, তাদের থেকে ফি নেয়নি, বিনা পয়সা তার পকেট থেকে টাকা দিয়ে ওষুধ তাকে কিনে দিয়েছে। আমি কদিন মানে ভাত খেতে পারিনি, আমি ঘুমোতে পারিনি, আমার এত কষ্ট হয়েছে।
এলাকার মানুষ বলছেন, পুজো আসবে আবার, কিন্তু এবছর দেবী আবাহনেও যেন বিষাদের সুর, মন ভালো নেই, তাই পুজোতে বাজবে না উৎসবের সুর।
ওর বাড়িতে এবার আলো জ্বলবে না, সেখানে আমরা কিভাবে পাশে থেকে হুম কীভাবে আমরা আলো জ্বালিয়ে সেই উৎসবটা ইয়ে উপভোগ করব। প্রত্যেক বছরই তো আমরা আনন্দ করি, হুম মজা করি, সব কিছু করি, হ্যাঁ, কিন্তু এবছরটা আমরা ওর জন্যই তুলে রাখি। হুম আমাদের আনন্দ উৎসব যাই বলুন না কেন, যেভাবেই বলুন না কেন, হুম সেভাবেই ওর জন্যই তোলা থাক। ওর ওর মানে এই নৃশংস হত্যা বা ধর্ষণের প্রতিবাদ আমাদের এইভাবেই। আমরা তো নারী, আমাদের নিরাপত্তা দরকার হয়। হ্যাঁ, ওরও আজকে নিরাপত্তা দরকার ছিল, কিন্তু নিরাপত্তা পায়নি। আমরাও চাই আমাদের নিরাপত্তা হোক এবং আমরা বিচার চাইছি।